3 দিনের সফরে দীঘায় মুখ্যমন্ত্রী। জগন্নাথ মন্দিরের কাজ কত দূর সরেজমিনে খতিয়ে দেখবেন মমতা। নিউ দীঘায় পৌঁছে জনসংযোগ মুখ্যমন্ত্রীর।
দীঘায় এসে এত মানুষের আনন্দ, এত মানুষের উচ্ছ্বাস তিনি দেখলেন এবং তিনি আমাদেরকে বলেছেন যে জগন্নাথ মন্দিরকে ভালো করে করতে হবে। বিশেষ করে আমাকে তিনি বললেন যে জগন্নাথ মন্দিরটাকে দেখে নিস, খুব ভালো করে সাজিয়েছে জগন্নাথ নিয়ে আমরা যা খবর পেয়েছি। আগামী দিনে অনেক কাজ আছে, সেই কাজগুলো তিনি ডিএমকে নির্দেশ দিয়েছেন আমাদেরকে সাথে নিয়ে দীঘার উন্নয়ন করতে হবে। দীঘা যাতে পর্যটক এসে জগন্নাথ মন্দিরে কোনো রকম অসুবিধা না পড়ে, মন্দির পরিদর্শন করতে অসুবিধা না হয়, বিভিন্ন রকম আছে একটা বিভিন্ন রকম তিনি করবেন, কাজ করবেন, সেগুলোকে তিনি সরজমিনে কালকে দেখার পরে তিনি এই সিদ্ধান্ত নেবেন এবং বলেছেন যে এখানকার স্থানীয় বিধায়ক কালকে অখিল গিরি তিনি ওনার সঙ্গে থাকবেন এবং আমাদেরকে তিনি বলেছেন বাইরে থেকে টোটালটা পরিদর্শন করে টোটাল ম্যানেজ করে। এবারের সফরটা জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করি কেন এত প্রতীক্ষিত যে ওনার একটা চিন্তাভাবনা ছিল যে পুরীর আদলে দীঘাতেও একটা জগন্নাথ দেবের মন্দির হোক, সেই মন্দির নিশ্চিতভাবে অল্প কম সময়ের মধ্যে এত ভালো একটা মন্দির দাঁড় করানো গেছে এবং সেটাকে যাতে আরও আকর্ষণীয় করে তোলা যায়, সাধারণ মানুষের কাছে তুলে যায়, ভক্তগণ সমর্থক যারা পুজো আর্চায় করেন তারা যেন দীঘাকে কেন্দ্র করে যে জগন্নাথ মন্দির গড়ে উঠছে তাতে আরও আকর্ষিত হন।